হ্যালো ভিউয়ার্স, যাদের ইচ্ছা একটু আট ইঞ্চ, তাদের টুনটুনিটা আট ইঞ্চি করা এবং ছয় ইঞ্চি মোটা করা, তারা কিন্তু আমাদের এই জাম্বু কন্ডমটা দেখতে পারেন। এবং যাদের দ্রুত পানিটা বের হয়ে যায়, তাদের দ্রুত পানি রোধ করতে আমাদের এই জাম্বু কন্ডমটা কিন্তু অত্যন্ত কার্যকর। হ্যাঁ, এটা কিন্তু হুবহুব একদম পুরুষের যে টুনটুনিটা থাকে টুনটুনিটার মতো, দেখেন একদম হুবহুব টুনটুনিটার মতো। এটা কিন্তু পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা আলাদা কিছু করেছেন। এবং সাথে যে লক সিস্টেম থাকে, লকটা কিন্তু অনেক মোটা থাকবে, এটা কিন্তু সহজে ছেঁড়ার কোনো উপায় নেই। যারা জাম্বু কন্ডম খুঁজতেছেন আজকে আমাদের এই নাম্বারে কল করবেন। এবং আট ইঞ্চি জাম্বু কন্ডম ছয় ইঞ্চি মোটা যারা খুঁজতেছেন তারা কিন্তু আমাদের এই জাম্বুটা নিতে পারেন। এটা হুবহুব স্কিন কালার, চামড়া কালার, একদম দেখেন মানুষের চামড়া কালার হালকা হালকা রগ রগ থাকবে, কি পরিমাণ মোটা থাকবে এটা কিন্তু যাদেরটা মোটামুটি পাঁচ ইঞ্চি তারাই কিন্তু পড়তে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু এই যে এরকম ইনটেক করা থাকবে, সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিতে পারবো, হোম ডেলিভারি দেবো। এই নাম্বারে জাস্ট কল করবেন। যাদের পানি দ্রুত বের হয়ে যায়, টুনটুনি ছোটো, তারা কিন্তু আমাদের এই জাম্বুটা নিতে পারেন। আপনাদের আট ইঞ্চি দিয়ে স্ত্রীর সাথে সময় কাটানোর ইচ্ছাটা কিন্তু পূরণ করার জন্য আমাদের এই জাম্বু কন্ডমটা আমরা নিয়ে আসছি শুধু আপনাদের আপনাদের জন্য। এটা ব্যবহার করে কিন্তু আপনারা স্ত্রীর সাথে আট ইঞ্চি দিয়ে সময় থাক সময় কাটাতে পারবেন এবং বেশিক্ষণ সময় কাটাতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
Doctor Dhaka আপনাদের জন্য যে পণ্যটি নিয়ে এসেছে এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত বিশেষ অঙ্গের ব্যায়াম করার একটি যন্ত্র। দেখুন এই পণ্যটি সম্পর্কে বিশেষজ্ঞ ডক্টরগণ কি বলছেন।
আমি ডাক্তার আসিফ আনোয়ার। এর ভেতরে সব থেকে বড় বিষয়টি হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ লিঙ্গের উত্থানজনিত সমস্যা। এছাড়াও আপনার লিঙ্গের ভেতরে যদি কোনো রকম বক্রতা থাকে, যেটাকে মেডিকেলের ভাষাতে পিওনিস ডিজিজ বলে, এছাড়াও যদি আপনার লিঙ্গ অতিরিক্ত চিকন থাকে, ছোট থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি পেনিস পাম্প থেরাপির মাধ্যমে বেনিফিট পেতে পারেন। এছাড়াও যদি আপনার কোনো রকম কোনো উত্তেজনার কমতি থাকে, যদি আপনার সময় কম থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই থেরাপির মাধ্যমে আপনার হারানো যে কনফিডেন্স আছে সেটাকে ফিরে পেতে সহায়তা পাবেন।
ব্যায়াম আমাদের শরীরের জন্য কতটা উপকারী আমরা সবাই জানি। এই বিশেষ থেরাপির মাধ্যমে আমরা দ্রুত আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ।